ষাট টাকার লটারির টিকিট কেটে কোটিপতি দিনহাটার পরিযায়ী শ্রমিক। কপাল ফিরল দিনহাটার সাহেবগঞ্জের এক পরিযায়ী শ্রমিকের। মাত্র ষাট টাকার লটারি টিকিট কেটেই কোটিপতি হলেন বিষ্ণু বর্মন। শুক্রবার বিকেলে কাজ শেষে ফেরার পথে সাহেবগঞ্জ বাজারের এক লটারি বিক্রেতার কাছ থেকে তিনি টিকিটটি কিনেছিলেন। রাত আটটা নাগাদ লটারির ফলাফল ঘোষণা হয়। এরপরেই আনুমানিক আটটা তিরিশ মিনিটে অনলাইনে ফলাফল দেখতে গিয়ে বিষ্ণু বর্মন অবাক হয়ে যান। দেখেন তার কেনা টিকিটেই প্রথম পুরস্কার লেগেছে এক কোটি টাকা। খবর চাওয়ার হতেই উচ্ছ্বাসে ফেটে পড়ে তার পরিবার। এলাকাবাসীর মধ্যেও খুশির হাওয়া বয়ে যায়। পরিবার সূত্রে জানা গেছে, বিষ্ণু বর্মন দীর্ঘদিন ধরেই পরিযায়ী শ্রমিকের কাজ করেন। লটারি কাটার অভ্যাস তার থাকলেও এত বড় পুরস্কার জিতবেন তা কল্পনাও ছিল না। এখন এই অর্থ দিয়ে তিনি ব্যবসার কাজে লাগাবেন বলেই জানিয়েছেন। লটারির এই বিপুল অর্থ তার জীবনে কি পরিবর্তন আনে সেটাই এখন দেখার বিষয়।
আমি কালকে যে আমার যে ফ্যাক্টরিটা চালু করবো, ওই কাটিং টেবিলটা বানানোর জন্য পয়সা দিতে গেছি। আসার সময় ওখান থেকে পাঁচশো টাকা বাসায় রাখছি। বাসায় রেখে সাহেবগঞ্জে এসে ওখানে একটা সেট টিকিট নেই, ওখান থেকে একটা সেট টিকিট নিয়ে তারপরে আমি বাড়িতে আসি।
কত টাকা টিকিট কেটেছিলেন?
ষাট টাকার দশ সিরিজে।
ষাট টাকা দিয়ে। নাম্বার মনে আছে?
হ্যাঁ আছে, zero six five seven nine.
কত number? কয়টার টিকিট ছিল?
রাত্রি আটটা।
রাতে আটটা। কখন দেখতে পেলেন আপনি যে আপনি?
আমি দেখছি রাত্রি সাড়ে আটটা পৌনে নটায়।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এক কোটি টাকা পেলেন, কী করবেন ভবিষ্যতে, কী চিন্তা ভাবনা রয়েছে?
ভবিষ্যতে আমার যে ব্যবসা চালু করতে করার কথা ওটাই করবো,
বাড়ির লোক বাড়ির লোক খুশি?
গার্মেন্টসে। হ্যাঁ, বাড়ির লোক সবাই খুশি
টিকিটটা কোথায় রয়েছে এখন?
আছে, আমার দাদার কাছেই আছে।
আপনার কাছে আছে। সাহেবগঞ্জ থানায় গিয়েছিলেন?
থানায় যাইনি, মানে ফোনে সব পাঠাই দিয়েছে।
আচ্ছা, মানে এখন কী কী সিস্টেম রয়েছে সেটা?
না, অত জানি না।
কী নাম আপনার?
বিষ্ণু বর্মন, গর্বডাঙ্গা।
এই জায়গাটার নাম? কতদিন ধরে টিকিট কাটছেন আপনি?
আমি বেশি দিন ধরে কাটি না, বাইরেই থাকি না।
এক কোটি টাকা পাওয়ার পাওয়ার পর যে খবরটা পেলেন, এখন সেই টাকা দিয়ে কী করবেন, কী চিন্তা ভাবনা রয়েছে?
এই ব্যবসায় কাজে লাগাবে,
সেখানে বাড়ির কাজ,
বাড়ির কাজও করবো।
বাড়ির কাজও করবেন। কী নাম আপনার?
চন্দনা বর্মন।
কি লাগতেছে? ভালো হয়েছে, গরিব মানুষই পাইছে।
এর আগে কখনো খেলেছিল?
না, এই জীবনের প্রথম এটাই। আমি যতদিন থেকে টিকিট বিক্রি করি তার মধ্যে এটাই ফার্স্ট।
ফার্স্ট।
হুম।
কখন কেটেছিল উনি টিকিটটা?
উনি টিকিটটা কাটছিল ঠিক রাত্রি সাড়ে সাতটা সাতটার দিকে কাটছিল। উনি কাটছিল মানে উনি আমাকে ষাট টাকা দিয়ে বলছিল, দাদা এক সেট টিকিট দেন। দোকানে ওটা খোলা ছিল, আমি ওটাই দিছিলাম, আমার হাত দিয়ে আমি নিজেই।
আচ্ছা, আজকে ওই টিকিটে এক কোটি টাকার পরে আজকে কীরকম বেচা কেনা চলছে আপনার টিকিটে, কেমন সেল?
চলছে, হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে। আগে এর আগেও যেরকম হয় আজকেও সেরকমই হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম পূর্ণা বিশ্বাস, বাড়ি আমার নিগমনগর। আমি সাহেবগঞ্জে এখানে ফুটপাতে এইভাবেই বিক্রি করি।
কতদিন ধরে টিকিট বিক্রি করেন?
আমি ছোটোর থেকেই বিক্রি করি। আজকে মোটামুটি মনে করো আমার বাবা মা মারা যাওয়ার পরের থেকে আমি বিক্রি করি।
ওনার।
আমার তাও মোটামুটি বিক্রি করার মোটামুটি পনেরো বিশ বছর হয়ে গেল এই লটারি বিক্রি করতে।
যে টিকিটটা বিষ্ণুবাবুর সঙ্গে আপনার কথা হয়েছিল তারপর?
হ্যাঁ, তার সাথে কথা হয়েছিল, সে টিকিট দিয়েও গেছে আমাকে। আর বাকি যেটা এক কোটি টাকা লাগছিল, যে সিরিজ নাম্বারটা, সেটা ওনার কাছে আছে। সান্ত্বনাগুলো যেগুলো পাইছে সেটা আমার কাছে জমা দিয়ে গেছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.